You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
ঢালিউডের queen খ্যাত নায়িকা অপু বিশ্বাস নিজেকে আগের রূপে ফিরিয়ে আনতে নিজেকে একান্ত সময় দিচ্ছেন এখন অপু। জিম ডায়েট তার প্রতিদিনের রুটিন, কারণ নিজেকে তৈরি করছেন নতুন সিনেমার জন্য। ছেলে আব্রাহামকে বাসায় রেখেই জিম কিংবা যে কোনো জায়গায় যেতে হয় অপুর। ব্যস্ততার মধ্য থেকেও ছেলেকে নিয়ে প্রায় সময় ঘুরতে বেরিয়ে পড়েন অপু। যদিও ঢালিউডের জনপ্রিয় জুটি শাকিব অপুর ছেলেও এখন সেলিব্রিটি কম না। ইনস্টাগ্রামে লাখো ফলোয়ার রয়েছে আব্রাহামের, আর সবার আদরেরও সে। অপু বিশ্বাস তার অবসর সময়গুলো সারাদিন ছেলেকে নিয়ে পার করেন। অপু জানালেন, সকালে আব্রাহাম ঘুম থেকে ওঠার পর ওকে গোসল করাই, সময় মতো আব্রাহামকে খাওয়াই, আর যা যা প্রয়োজন তা তা করি আমি। অপু বিশ্বাস আরও বলেন, আমি একজন অভিনেত্রী, কিন্তু তার আগে এখন আমি একজন মা। তাই মা হওয়া সত্ত্বেও ব্যস্ত থাকলে নিজের মতো যতটুকু ওর যত্ন করার আমি করি, আর সবসময়ই করে যাব। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা ভালো থাকতে পারি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।